মেরাজের ঘটনার প্রথম অংশ অর্থাৎ ইসরা যেটাকে বলা হয় রাত্রিকালীন রহমান মক্কা থেকে ফিলিস্তিন এইটুকু কোরআনে বর্ণিত আছে সুরায় ইসরা এর একেবারে প্রথম আয়াতে আল্লাহ তালের সম্পর্কে আলোচনা করেছে অথবা এটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না এই ঘটনা যখন ঘটেছে রাতে সকালে এসে যখন নবী রিমসালাম ঘটনা বলেছেন মক্কার মোশেকরা হাসা হাসি শুরু করছে বলে যে মোহাম্মদ নতুন আরেক কথা বাইর করছে এ বলে রাতের মধ্যে আমরা সবাই মক্কা শুয়ে সে বলে ফিলিস্তিন গেছে সেখান থেকে বলে কোথায় কোথায় যায় ঘুরে এসে আল্লাহর সাথে সাক্ষাৎ করে চলে আসছে কি বলে এগুলা ওই যে রকেট তো আবিষ্কার হয়নি তখন বিমান তো আবিষ্কার হয়নি তখন তাদের জন্য এগুলো হাস্যকরী ছিল তারা হেসে উড়ে দিস কিন্তু যারা ইমানদার ছিলেন সংখ্যায় সীমিত ছিলেন তাদের কাছে এই ঘটনা আসার পর তারা অকবর স্বীকার যে আল্লাহ নবী যদি বলে থাকেন সেটাই সত্য মহাসত্য অবক্ষর সিদ্দিক রহম তিনি ছিলেন প্রথম মুসলমান প্রথম ইসলাম গ্রহণকারী নেতা মানুষ বুদ্ধিমান মানুষ তাকে মুশিকরা অনেকে খোঁচাতে লাগলো যে কি বলো তোমার মোহাম্মদ এখন এটা উনি বলছেন যে উনি যদি বলে থাকেন তাহলে আমি স্বীকার করলাম এটা মহাসত্য এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই এরপরে তার নামই হয়ে গেছে সিদ্দিক সত্যবাদী সত্যকে স্বীকারকারী সত্যকে সত্যায়নকারী নিজে সত্যের পক্ষে এরকম অকপটে অবিচল থাকে মানুষ অবকাশের দিকে দেলা দাঁড়ানো কত কঠিন ছিল তখনটা বিশ্বাস করা চিন্তা করে দেখেন আপনি যদি হোদাই বিয়ার ঘটনা চলে যান আরও কঠিন দেখবেন হোদাই বিয়া ঘটনার আগে নবী করিম সাল্লা সাল্লাম স্বপ্নে দেখেছেন কি স্বপ্নে দেখেছেন যে উনি এবং ওনার সাহাবীরা সবাই মক্কা গেছেন ওমরা করেছেন ওমরা করার পর অফ টফ করতেছেন এগুলো স্বপ্নে দেখছেন এরপর তারা মাথা মণ্ডন করেছেন স্বপ্নে দেখেছেন উনি স্বপ্ন দেখার পর নবীদের স্বপ্ন আমাদের মত না নবীদের স্বপ্ন স্বপ্ন দেখার পর উনি বললেন দেখো এই দেখেছি আমি তখন কিন্তু ওনারা মক্কা থেকে নির্দেশে বাঁচিয়ে হিজরত করে মদিনায় এসে আশ্রয় নিয়েছেন মক্কায় যাওয়া তো দূরের কথা এই মদিনাতেই টিকতে দিচ্ছে না প্রতিনিয়ত যুদ্ধ করে করে মদিনাতে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য অভুদের যুদ্ধ হলো বদরের যুদ্ধ হলো খন্দকের যুদ্ধ হলো অনেকগুলো যুদ্ধ হলো উদ্দেশ্য মক্কা মদিনাতেই এদেরকে শেষ করে দেওয়া সেখানে নবী করিম সাল্লা সাল্লাম স্বপ্ন দেখছেন কি সাহাবিদেরকে সাথে নিয়ে মক্কায় গিয়ে ওমরা করে আস কি বলেন বুদ্ধি কুলায়টা আপনি একটা এলাকা থেকে যান বাঁচানোর জন্য আল্লাহ নির্দেশে ইমান বাঁচানোর জন্য দিনের স্বার্থে এলাকা ছেড়ে চলে যেতে হয়েছে এলাকা আপনার ঢুকারই সুযোগ নাই আরেক জায়গায় গেছেন সেখানেও আপনাকে থাকতে দেওয়া হচ্ছে না ওই এলাকার মানুষরা দিচ্ছে না আপনি স্বপ্ন দেখতেছেন ওই এলাকায় এসে আপনি অনুমান করা করে নিরাপদে আপনি আবার ফিরে যাচ্ছেন কিভাবে সম্ভব নবী করিম সাল্লাহ এটা বলার পরে সাহাবিরা বলছেন ইয়া রসুল্লাহ তাহলে কি আমরা মক্কা যাচ্ছি বলে হ্যাঁ অবশ্যই নবীকে আল্লাহ স্বপ্ন দেখেছেন যেহেতু এটাই সত্য এটা ব্যতিক্রম হবে না নবীর স্বপ্ন কখনো মিথ্যা হয় না অতএব তোমরা হজ করবা ওমরা করবা ঠিক আছে তাহলে কি করবে এখন প্রস্তুতি নাও সবাই প্রস্তুতি নিস চিন্তা করেন সবাই প্রস্তুতি নিছে করবে চলে গেছে রওনা হয়ে গেছে পরের ঘটনা আমরা সবাই জানি বিয়া জায়গা পর্যন্ত যাওয়ার পরে মক্কার অস্ত্র সব নিয়ে বলছে মাথা খারাপ এক যুদ্ধ হবে এদিকে সাহাবিরা মদিনা থেকে ওমরা করার জন্য গেছেন অস্ত্র নিয়ে যান নাই যুদ্ধের জন্য যান নেই ওনাদের সবার কাছে এরামের কাপড় আছে আর হাদি ওমরার পরে যে পশু জবাই করবে সে পশু আছে সামান্য কিছু রসদপত্র আছে অস্ত্র বলতে যেটা হয় যুদ্ধাস্ত্র প্রত্যেকটা মানুষ যোদ্ধা হয়ে সাজা সেরকম তারা তো প্রস্তুতি নিয়ে জানি নেই এখন এরা বলতেছে যুদ্ধ করতে হবে বাধাগ্রস্ত হলো দীর্ঘ আলোচনা হলো সেদিকে আমি যাচ্ছি না অনেক আলোচনা পর্যালোচনা হলো কোনোভাবে মিউচুয়াল হচ্ছে না এরপরে হইল মিউচুয়াল কি মিউচুয়াল হইলো বাহ্যিকভাবে চরম অপমানকর মিউচুয়াল হলো মুসলমানরা হেরে গেছে তাদেরকে ছোট করে মাথা নাতে করে বের হয়ে যেতে হবে কি যা শর্ত দেওয়া হয়েছে হোদাই ভাইয়ের সন্ধিতে সবগুলা মুসলমানদের বিরুদ্ধে মক্কা থেকে কোন মুসলমান কোন মানুষ ইসলাম গ্রহণ করে মোহাম্মদ সাল্লা দলে যদি ঢুকে তাকে তাদের কাছে ফেরত দিয়ে দিতে হবে তারা যা ইচ্ছা তা করবে আর মুসলমানদের মধ্য থেকে কেউ যদি তাদের দলে যোগ দেয় তাকে তারা ফেরত দিবে না কীরকম মামুর ভাইয়ের আবদার চিন্তা করেন এটা শুধু হইলে হইতো এই বছর কোনো ওমরা নাই ফেরত চলে যেতে হবে আবার মোদিনে ঢুকতে পারবে না দেওয়া হবে না ঢুকতে আগামী বছর এই চুক্তি সব মানলে তখন আগামী বছর দেখা যাবে আসবে তাহলে স্বপ্নের রসুল আকমস আসলাম কি দেখলেন ওমরা করতেছেন তফ করতেছেন মাথা মন্ডন করতেছেন আর বাস্তব কি হলো মক্কা যাইতেই পারলো না ওখান থেকে ফেরত চলে আসতে হয়েছে এই যে সিচুয়েশনটা এই সিচুয়েশনটা খুব সহজ ছিল না কঠিন ছিল ইমানদারদের জন্য কিরকম কঠিন ছিল আমরা হলে তো সব বেমান হয়ে যেতাম তাই না আরে বলে কি ওনাকে আল্লাহ আমরা বিশ্বাস করছি আসে তো উনি দেখছেন আমরা অমরা করি করতেছি মাথা মন্ডন করতেছি কিন্তু বাস্তবতা তা ঘটলো না আমরা তো উল্টা হয়ে এখন ফেরত চলে যাচ্ছি তাহলে উনি যা দেখছেন এগুলো সবগুলো নাও মিথ্যা মিথ্যা এই তো দলে দলে সব বেইমান হয়ে যেত ঠিক না একটু চিন্তা করে দেখেন তো আমাদের যুগে যদি আজকে হতো এরকম সময় হতো আপনি আমি যদি হইতাম আমরা তো সব বেমান হয়ে যেতাম সাহাবিদের মধ্যে প্রশ্ন উঠছে ওনারা প্রশ্ন করছেন আপনি স্বপ্নে কি কি দেখলেন আর সাল্লাম সাহাবিদেরকে বললেন আল্লাহ তার নবীকে যা দেখিয়েছেন তা ঘটবে এতে কোনো সন্দেহ করার সুযোগ আল্লাহ আমাকে এই বছর ঘটবে আল্লাহ সেটা ঠিক করে দেন নাই কিন্তু ঘটবে বিজয় আমাদের হবে এখন আমরা এই বছর হবে সে আশা করে গেছি হয় নাই কিন্তু হবে রুসুল আলাম সাল্লাল্লাসাল্লে কথা শোনার পর ও আল্লাহ তালা কারিমে আয়াত নাজিল করলেন লাতাদ সদাক আল্লাহ রসুল ও বিল হক নিশ্চই আল্লাহ তার রসুলকে যে স্বপ্ন দেখিয়েছেন সত্য স্বপ্ন দেখিয়েছেন কোরআন আয়াত নাজিল হয়ে গেল সাহিনা বলেন আয়াত নাজিল হয়ে গেছে আচ্ছা আয়াত নাজিল হম সেটা তো অলৌকিক অদৃশ্য ফেরেস্তা আর্সাদ রসুল বলছে মানুষ তো আর দেখছে না আমরা বলে বলতাম নজবিল্লা আপনার স্বপ্ন কাটে নাই এখন আবার আয়াত বলতেছেন তাও আপনি ফেরের শুনে বলছেন আমরা তো আর দেখিও নেই দলে দলে সব ইমান হয়ে যেত ঠিক না বেঠিক এই যুগে একজন মানুষ আমরা ইমানদার থাকতাম কিনা সন্দেহ কোন লোকগুলোকে আল্লাহ তালা তার রাসুলের সাবে হিসাবে সহচর হিসাবে নির্বাচন করেছেন দেখেন তাদের ইমানের মিটার কি দেখেন বলছে আল্লাহ হ্যাঁ তাহলে আমরা বিশ্বাস করব চলে আস ইমান দেখেন আর ইমানের ফলটাও দেখেন এই যে বিশ্বাস করছেন যুক্তি বুদ্ধি লজিক সব ফেলে দিয়ে দিয়েছে ফলশ্রুতি কি কি ফলাফল পরের বছর বীরের বেশে সব উমরা করেছেন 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 তফ হাদি নিয়ে গেছেন হাদি জবে করেছেন সব কিছু করে চলে এসেছেন আর তারপরে ডাইরেক্ট মক্কায় বিজয় এত অল্প সময়ে পট এরকম পরিবর্তন হয়ে যাবে এরকম গুটি পরিবর্তন হয়ে যাবে এবং নবী সাল্লামের স্বপ্নকে এইভাবে আল্লাহ কাটাবেন এটা সাহাবিরা চিন্তা করেন কিন্তু আল্লাহ তালা পরীক্ষা করছেন টোকা দিয়ে দেখি না আমরা অনেক সময় আল্লাহ তালা পরীক্ষা করছেন দেখি আমার নবীর মধ্যে ইমান আনছে ইমানের লেভেলটা কি দেখি কতক্ষণ টিকে কিন্তু সাহাবীরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এই জন্য আল্লাহ বলেছেন সেই লোকগুলো সাহাবীরা যারা নবী সাদামের সাথে ছিলেন তাদের অন্তরকে আল্লাহ তালা পরীক্ষা করেছেন পরখ করে নিয়েছেন আল্লাহ জানেন সবকিছু প্রমাণ করে দিয়েছেন যে এদের অন্তরের তাকওয়ার লেভেলটা কোথা আজ আমাদের অনেক তরুণ ভাইরা আছেন অনেক সাধারণ শিক্ষিত ভাইরা আছেন লজিকের পিছনে পড়ে যুক্তির পিছনে পড়ে বেইমান হয়ে যান নাস্তিক হয়ে যান বলা যায় না এটা সম্ভব না ওইটা সম্ভব না এটা কেমনে সম্ভব ওইটা কেমনে সম্ভব দোসল্লাহুল্লাহ কিভাবে ছোট বয়সের আয়েশাকে বিয়ে করলেন হা কীভাবে এটা হলো তিনি কেন এত বিয়ে করলেন এরকম হাজারো প্রশ্ন তাদের কাছে শয়তান ছুড়ে দেয় এবং এই সমস্ত প্রশ্নের যাতাকলে পড়ে সেই ইমান হারা হয়ে যায় আর যে ইমানদার সে বলে যে আমার বুঝে আসুক আর না আসুক আমি ইমান এনেছি এবং এই ইমান আনাটা অন্ধত্বের কারণে না যে আল্লাহ তালা মহা সৃষ্টির সৃষ্টিকারী তার দ্বারায় অসম্ভব বলতে কিছুই না এটাই সবচেয়ে বড় লজিক এর চেয়ে বড় কিছু থাকতে পারে যাই হোক তো আমি কেরিম সালো সাল্লামের মেরাজটা এরকম একটা ব্যাপার ছিল সাহাবীদের জন্য মানাটা কঠিন ছিল কিন্তু তারা মেনেছেন পরবর্তীতে তাদের সে মানাটা এটা যে যৌক্তিক ছিল আজকে চোদ্দোশো বছর পরে এসে আমরা সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক কিছু দেখে আমরাই এখন যে বিয়োগ করে ক্যালকুলেশন করে বের করতে পারতেছি যে হ্যাঁ তখনকার ওই ঘটনা অযৌক্তিক ঘটনা ছিল যদি কোনো ঘটনা সেই ঘটনার কোনো পার্ট এখন অযৌক্তিক মনেও হয় তো যুক্তি আমার পায়ের নেছে ইমান আমার মাথার উপরে ঠিক না ঠিক কারণ যুক্তি এটা পরিবর্তনশীল এটা সায়েন্স বলেন আমাদের লজিক যুক্তি বলেন এই সবগুলা কি ভাই পরিবর্তনশীল আজকে যেটাকে আপনি খুব যৌক্তিক মনে করছেন বিশ বছর পরে হয়তো প্রমাণ করে দিবে কেউ সেটা অযৌক্তিক বিজ্ঞানের বিভিন্ন থিওরি একসময় খুব যৌক্তি প্রমাণে হয় এর একটা এসে আগেরটাকে হাস্যকর বানিয়ে দেয় হয় কি হয় না ইমানদার এরকম পরিবর্তনশীল কচুর পাতার মতো যেটা যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে এরকম ভুয়া জিনিসের উপরে ভিত্তি করে তার ইমানকে কখনো রাখতে পারে অতএব আল্লাহ তালার সমস্ত আয়াত নিদর্শন যেগুলোর বিবরণ কোরআনে রয়েছে এগুলো মহাসত্য খেটেছে খাটছে খাটবে আমার বুঝে আসুক আর না আসুক এটা হলো ইমানের একটা কঠিন একটা সময় আমরা পার করতেছি ঘরে ঘরে সংশয়বাদ ঘরে ঘরে আমাদের তরুণরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জোয়ার পড়ে তাদের ইমান হারাক হয়ে যায় ইমান দুর্বল হয়ে যায় তারা স্বামীদের সে সমস্ত ঘটনাগুলোকে যদি কম্পেয়ার করেন